হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব ভ্যানিলা কেক। এখন এর মধ্যে দিয়ে দিব ময়দা 1 কাপ, কিন্তু আমি হাফ কাপ দিয়ে দুইবার দিয়েছি। এরপরে দিব গুঁড়া দুধ, গুঁড়া দুধ 4 টেবিল চামচ। তারপরে দিব বেকিং পাউডার 1 চা চামচ, কিন্তু আমি হাফ চা চামচ দিয়ে দিয়েছি দুইবার। শুকনো উপকরণগুলো আমি একটা চালনিতে নিয়েছি, চেলে নেব। কেক তৈরির আগে শুকনো উপকরণগুলো অবশ্যই চেলে নিতে হয়। এখন আর একটা বাটিতে আমি ডিমের সাদা অংশ নিব। এখানে আমি বড় বড় 4টা ডিমের সাদা অংশ নিব, আর যদি ছোট ডিম হয় তাহলে 5টা ডিমের সাদা অংশ নিব। এখন চিনি দিয়ে দিব, চিনি 1 কাপ। প্রথমে আমি হাফ কাপ চিনি দিয়ে বিট করেছি, তারপরে আবারও হাফ কাপ চিনি দিয়ে বিট করব। এইভাবে 4-5 মিনিটের মতো আমি বিট করে নিব। বিট করা হয়ে যাবে যখন, তখন এগ বিটারের কাঁটাটা উপরে উঠাইলে তখন এই যে সাথে সাথে ফোমটা মিশে যাবে না, এইভাবে বোঝা যাবে যে বিট হয়ে গেছে। এখন এর মধ্যে ভ্যানিলা এসেন্স দিয়ে দিব 1 চা চামচ। আবারও আমি বিট করে নিব। এখন ডিমের কুসুম দিয়ে আমি 1 মিনিটের মতো বিট করে নিব। শুধু মিশে গেলেই হয়ে যাবে। বিট করা হয়ে গেছে। এখন শুকনো উপকরণগুলো আমি মিশিয়ে নিব। আবারও শুকনো উপকরণ ভালোভাবে চেলে তারপরে আমি এই ডিমের ফোমের সঙ্গে মিশিয়ে নিব। এখন একটা স্প্যাচুলা দিয়ে খুব আস্তে আস্তে আমি মিশিয়ে নিব। এমনভাবে মিশিয়ে নিব যাতে ভিতরে দানা দানা ভাব যেন না থাকে। এইভাবে মিশাইলে একটু সময় লাগে। খুব তাড়াহুড়া করে যদি আমরা এই ব্যাটারটা মিশিয়ে নেই তাহলে কিন্তু ফোমটা বসে যেতে পারে, এই কারণে আস্তে আস্তে মিশিয়ে নিব। সবশেষে দিয়ে দিব তেল, সয়াবিন তেল। তেল দিব 3 টেবিল চামচ। তেল দেওয়ার পরে আবারও আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব।
এটা 1 কেজি ওজনের কেক ছিল।
ব্যাটার রেডি হয়ে গেছে। এখন আমি মোল্ডের মধ্যে এই ব্যাটার ঢেলে দিব। মোল্ড আমি আগেই রেডি করে নিয়েছি। এখন এর মধ্যে উপর থেকে কেকের ব্যাটার ঢেলে দিব, যা চতুর্দিকে ব্যাটার ছড়িয়ে যায়। এরপরে আমি ট্যাপ করে নিব। এখন চুলায় একটা কড়াই প্রিহিট করে নিয়েছি 10 মিনিটের মতো। এখন কেকের মোল্ড দিয়ে দেব, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এটা গ্যাসের চুলায় 20 থেকে 25 মিনিটের মধ্যে হয়ে যায়। কেক বেক করার সময় চুলার হিট একদম লোতে রেখে দেব। কেকটা যখন হয়ে গেছে তখন ভিডিও করতে মনে ছিল না, অনেক পরে কেকটা যখন আমরা ঠান্ডা হওয়ার পরে কেটে নিয়েছি তারপরে ভিডিও করেছি। এখন একটা বাটিতে আমি 2.5 কাপের মতো ক্রিম নিয়েছি। ক্রিমটা অবশ্যই ডিপ ফ্রিজে থাকবে। কেক তৈরির ঘন্টাখানেক আগে ক্রিমটা নামিয়ে রাখবো।
ক্রিমটা ঠান্ডা অবস্থায় বিট করতে হবে। ক্রিম বিট করা হয়ে গেছে কিভাবে বুঝবো? আমরা যদি বাটিটা উপর করি ক্রিমটা পড়বে না, বা যে কাঁটা দিয়ে বিট করি সেটা উপরে উঠালে ক্রিমটা পড়বে না, তখন বোঝা যাবে যে ক্রিম বিট করা হয়ে গেছে। এখন কেক ডেকোরেশনের জন্য একটা বোর্ড নিয়েছি, তারপরে একটু ক্রিম ভরিয়ে নিয়েছি, তার উপরে আমি কেকের স্লাইস দিয়ে দিলাম। এরপরে সুগার সিরাপ দিয়ে দেব। আমি চিনি আর পানি আগে দিয়ে গুলিয়ে রেখেছিলাম। তারপর একটা ব্রাশ দিয়ে কেকের উপরে এরকমভাবে সুগার সিরাপ দিতে হবে। এটা দিলে কেকটা সফট হবে। এখন একটা পাইপিং ব্যাগে ক্রিম ভরিয়ে নিয়েছি, তারপরে ঘুরিয়ে ঘুরিয়ে এই কেকের উপরে ক্রিম দিয়ে দেব। এখন একটা প্যালেট নাইফ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে উপরে ফিনিশিং করে নেব। প্যালেট নাইফ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এই ফিনিশিংটা করে নেব। এইভাবে ডেকোরেশন করতে সময় লাগে, আস্তে আস্তে এগুলি করতে হয়। এখন নিচের দিকেও ক্রিম দিয়ে নিব, তারপরে প্যালেট নাইফ দিয়ে ঘুরিয়ে সমান করে নেব। এখন এই কেকের উপরে আমি চকলেট দিয়ে দেব। ক্রিম আর চকলেট একসাথে গরম করে নিয়েছি, তারপরে এটা ঠান্ডা হলে এই যে কেকের উপরে দিয়ে চতুর্দিক চামচ দিয়ে ছড়িয়ে দেব। এই চকলেটের কারণেই কিন্তু কেকটা খেতে খুব ভালো লাগে। চকলেট সেট করা হয়ে গেছে। এখন আমি এর উপরে দিয়ে দিব আর একটা কেকের স্লাইস। আসলে এই কাজগুলো খুব তাড়াহুড়ো করে করা যায় না, আস্তে আস্তে করতে হয়। আবারও আমি এই কেকের উপরে সুগার সিরাপ দিয়ে দেব। আসলে কেক তৈরি পুরোটাই প্র্যাকটিসের উপর। যত কয়েকটা কেক যদি আপনি করেন তাহলেই কিছুটা আয়ত্তে চলে আসবে। আর নতুন যারা তৈরি করে তারা আসলে প্রথম দিকে ফিনিশিংটা ভালোভাবে আনতে পারে না। এখন আবারও একটু চকলেট দিয়ে নিলাম। চকলেট দেওয়ার পরে উপরে আমি ক্রিম দিয়ে কভার করে নেব। এই কেকটা একটা জন্মদিনের জন্য তৈরি করা হচ্ছে, বার্থডে কেক। আগে আমরা জন্মদিনে, আমার মেয়ের জন্মদিনে আমরা বাজার থেকেই কেক কিনে খেতাম। তখন মনে হতো কেকগুলি ভালো লাগে, কিন্তু যখন থেকে আমরা কেক তৈরি করা শিখেছি তখন থেকে ওই কেকগুলো খেয়ে আমাদের আর ভালো লাগে না। কেমন জানি একটু অন্যরকম লাগে, টেস্ট ভালো মনে হয় না আমার কাছে। মানে নিজ হাতে যে কোনো জিনিস তৈরি করে খাওয়া, সেটার মধ্যে কিন্তু আলাদা আনন্দও আছে, আবার তৃপ্তিও আছে। আর তাছাড়া খেতেও কিন্তু খুব মজা হয়, টেস্টি হয়।
বলতে বলতে ফিনিশিংটা প্রায় হয়ে গেছে। কেক ডেকোরেশন করতে কিন্তু অনেক সময় লাগে, এগুলো নিখুঁত কাজ, এই জন্য আস্তে আস্তে করতে হয়। আর তাছাড়া কেক তৈরির পরেও কিন্তু সঙ্গে সঙ্গে খাওয়া যায় না। এখন আমি ক্রিমের মধ্যে লাল রং মিলিয়ে নিয়েছি, পিঙ্ক কালার করব। এইভাবে বিট করে নিলে রংটা তাড়াতাড়ি মিশে যায়। তারপরেও একটা স্প্যাচুলা দিয়ে আমরা রংটা ভালোভাবে মিশিয়ে নেব। এখন একটা চামিচ দিয়ে কেকের গায়ে আমরা ডিজাইন করে নিচ্ছি। চামিচ দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে কেক ডেকোরেশন করা যায়। ক্রিমটা গোলাপি কালার ক্রিম আমরা কেকের গায়ে এরকমভাবে লাগিয়ে নিচ্ছি। এটা একটা ডিজাইন। সবচেয়ে ভালো লাগে কখন জানেন? যখন কেকটা তৈরির পরে ডেলিভারি দেওয়া হয়, যাদের জন্মদিন, যারা খায় খায় ভালো একটা রিভিউ দেয়, তখন কিন্তু নিজের খুব আনন্দ লাগে। এখন কেকটাতে আমি বর্ডার দিয়ে নিচ্ছি। কেকে বর্ডার দেওয়ার পর কেকের লুকটাই চেঞ্জ হয়ে যায়, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর এই কাজগুলো করতে অনেকক্ষণ সময় লাগে, আস্তে আস্তে নিখুঁতভাবে এই কাজগুলো করতে হয়। কেকে বর্ডার দেওয়া হয়ে গেছে, এখন উপরে কাজ করব। এখানে 2D nozzle নিয়েছি, একটা পাইপিং ব্যাগের মধ্যে দুই কালারের ক্রিম নিয়েছি, নিয়ে আমরা এই ডিজাইনটা করে নিচ্ছি। এই ডিজাইনগুলো করতেও কিন্তু খুব আনন্দ লাগে। একটা জন্মদিনের মূল আকর্ষণই থাকে কেক, মানে সবাই কেকের প্রতি একটা সবার ছোটদের আগ্রহ থাকে কখন কেক আসবে, এই একটা আনন্দ। আর যে কেকটা তৈরি করে তার কিন্তু খুবই ভালো লাগে যে কেকটা সবাই খাবে, খেয়ে কি বলে, মনের মধ্যে একটা কিন্তু ভয়ও কাজ করে। যাই হোক, কেকটা ডেকোরেশন হয়ে গেছে, কিন্তু মাঝখানে এখন নাম লেখা বাকি। কেক তৈরির পরে কেকটা কমপক্ষে 3 থেকে 6 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিতে হয়। আমরা যদি সন্ধ্যা রাতে কেকটা তৈরি করি তাহলে সারা রাতের জন্য ফ্রিজে রেখে দেব, তাহলে সেই কেকটা খেতে খুব ভালো লাগবে। কেক সেট না হলে কেকটা খেতে ভালো লাগবে না। এই কেকটা একটা বার্থডে কেক, একটা ছোট্ট মেয়ের জন্য তৈরি করা হচ্ছে। তারা বিদেশে ছিল, বাংলাদেশে এসেছে, তারা নরওয়েতে থাকে, দেশে এসে জন্মদিন পালন করছে। নাম লেখা হয়ে গেছে। প্রিয় ভিউয়ার্স, এই কেক ডেকোরেশনটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমাদের অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। যদি কেকের এই ডেকোরেশনটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দেবেন,
সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন বাটন অন করে রাখবেন।
আর আপনার একটা শেয়ার অন্যকে দেখার সুযোগ তৈরি করে দেবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।